শোনপাপড়ির এই অপমানই যোগ্য। হ্যাঁ, কেন এই কথা বললাম সেটা বললেই বুঝতে পারবে। একটা ফ্যাক্টরির কর্মীদের দিওয়ালির উপহার হিসেবে দেওয়া হয় সোনপাপড়ির প্যাকেট। কর্মীদের কাছে এই গিফট আসলে সস্তার, তাই তারা রাগে কারখানার গেটের বাইরে ছুঁড়ে ফেলে দেন এই সোনপাপড়ির প্যাকেট। এই ভিডিওটা ভাইরালও হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. ভাইরাল ভিডিওয়ে দেখা যাচ্ছে কারখানার মেন গেটের বাইরে মহিলা পুরুষ নির্বিশেষে কর্মীরা সকলে একটা করে সোনপাপড়ির প্যাকেট ছুড়ে দিচ্ছেন। এরপর দেখা যায় কিছুক্ষণ পর অনেকে আবার সেই প্যাকেটগুলো কুড়িয়ে কারখানার গেটের ওপর এবং মধ্যে দিয়ে ভেতরের দিকে ছুড়ে দিতে থাকে। এই ঘটনাটা Haryana র সোনিপাতের গান্নাউরে। দেখুন আগে ভিডিওটা। ঘটনাটা একটা বৃহৎ শিল্প এলাকায় ঘটেছে বলে জানা গিয়েছে, তবে কারখানার পরিচয় এখনো প্রকাশ করা হয়নি।
सोन पापड़ी का डब्बा दिया कंपनी ने तो वर्करों ने भगा दिया गेट के बाहर।
দীপাবলি উপলক্ষে একটা বৃহৎ শিল্প এলাকার একটা কারখানার সঙ্গে সম্পর্কিত এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ছে।
जी हां, आप लोग सोन पापड़ी का डब्बा दिया कंपनी ने तो वर्करों ने भगा दिया गेट के बाहर।
জানা যাচ্ছে যে কারখানা কর্তৃপক্ষ কর্মীদের উপহার হিসেবে শোনপাপড়ির বাক্স দিয়েছিল, যা নিয়ে কর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়।
जी हां, आप लोग लाइव तस्वीरें देख सकते हैं।
ভাইরাল ভিডিওতে অনেক কর্মচারীকে কারখানার গেটের বাইরে শোনপাপড়ির বাক্স ছুঁড়ে ফেলতে দেখা যাচ্ছে এবং কর্তৃপক্ষের নীচ মনোভাবের প্রতি তাদের ক্ষোভ প্রকাশ করতেও দেখা যায়।
गन्नौर ब्रांच, ये गन्नौर उड़ी में इंडस्ट्री एरिया है, वहाँ पे यह घटना हुई है कंपनी में, क्योंकि मालिक ने बोनस के साथ गिफ्ट नहीं दिया तो सोन पापड़ी का डब्बा देके वर्करों को भगा दिया।
ঘটনাটা একটা বৃহৎ শিল্প এলাকার বলে জানা গিয়েছে, যদিও এটা এখনো নিশ্চিত করা হয়নি। কারখানার নাম এবং এর সঠিক পরিচয় প্রকাশ করা হয়নি।
वर्कर आए गुस्से में तो गेट के सामने ही भगा के मार दी मिठाइयाँ और सोन पापड़ी का डब्बा।
জানা গিয়েছে যে দীপাবলির মতো একটা বড় উৎসবে এমন উপহার পেয়ে কর্মীরা খুব রেগে যান।
आप लोग लाइव तस्वीरें वहीं से देख रहे हैं और ज़्यादा से ज़्यादा वीडियो शेयर कीजिए और आप लोग बताइए सही।
ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবার পর এটা পুরো এলাকায় আলোচনার বিষয় হয়ে ওঠে।
দিওয়ালিতে অনেক সংস্থায় তাদের কর্মীদের উপহার বা বোনাস দিয়ে থাকে। বলতে গেলে উৎসবের মরশুমে সংস্থার উপহার বা বোনাসের আশাতেও থাকেন কর্মীরা। কোনো কোনো সময় আবার বোনাস নিয়ে অসন্তোষ ছড়ায় কর্মীদের মধ্যে। এবার ঠিক তেমনই একটা ঘটনার কথা সামনে এসেছে। উত্তরপ্রদেশের ফতেহাবাদ টোল প্লাজায় কর্মরত কর্মীরা তাদের বসের দেওয়া বোনাসে খুশি ছিলেন না, তাই তারা টোল প্লাজার সমস্ত গেট খুলে দেন। ফলে হাজার হাজার যানবাহন টোল ট্যাক্স না দিয়েই চলে যায়। দেখুন, আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ের ফতেহাবাদ টোল প্লাজায় 21 জন কর্মী কাজ করেন। একটা সংস্থাই টোলটা পরিচালনা করে। সংস্থাটি 2025 সালের মার্চ মাস থেকেই টোল পরিচালনা করছে। জানা গিয়েছে, দীপাবলিতে কোম্পানি কর্মীদের 1100 টাকা বোনাস দেয়। কর্মীদের অভিযোগ, গোটা এক বছরের কঠোর পরিশ্রমের পরে মাত্র 1100 টাকা বোনাস অপমানজনক। কর্মীরা আরও বলেন, মার্চ মাসে যখন কোম্পানিটা চুক্তিবদ্ধ হয়েছিল তখনও তারা এখানে কাজ করছিলেন। তাহলে কোম্পানি কিভাবে অর্ধ বছরের বিলম্বের কথা বলে তাদের বোনাস কমাতে পারে? দীপাবলির সকালে শিফট শুরু হবার সঙ্গে সঙ্গেই কর্মীরা বিক্ষোভ শুরু করেন এবং কাজ বন্ধ করে দেন। কয়েক মিনিটের মধ্যেই শত শত যানবাহন টোল না দিয়ে চলাচল শুরু করে। এটা প্রায় 2 ঘন্টা ধরে চলতে থাকে। এক্সপ্রেসওয়ে টোলমুক্ত হবার সঙ্গে সঙ্গে বাস, গাড়ি, ট্রাকগুলো তাড়াতাড়ি সেটি পারাপার করতে থাকে। কিছু চালক ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। সেই ভিডিওগুলো দ্রুত ফতেহাবাদ টোল ফ্রি ক্যাপশন সহ ভাইরাল হয়ে যায়। প্রায় 2 ঘন্টা ধরে টোল খোলা ছিল, যার ফলে কোম্পানির লাখ লাখ টাকার ক্ষতি হয়। আজ তাকের একটা প্রতিবেদন অনুসারে বোনাস নিয়ে ক্ষুব্ধ টোলকর্মীদের শান্ত করতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তবে টোলকর্মীরা কোনো ঝামেলা সৃষ্টি করেনি। তারা কোম্পানির ওপর খুব ক্ষুব্ধ। ইতিমধ্যেই কোম্পানিটা অন্য টোল প্লাজা থেকে কর্মীদের এনে কাজ পুনরায় শুরু করানোর চেষ্টা করে, কিন্তু ওই টোল কর্মীরা তাদের কাজ করতে দিতেও অস্বীকৃতি হয়। তাদের দাবি, বোনাস সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত কাজ স্থগিত রাখা হোক। পুলিশ টোল কর্মীদের সঙ্গে কোম্পানির আলোচনায় সহায়তা করে। কোম্পানি দাবি করে যে তারা 2025 সালের মার্চ মাসে চুক্তিটা পেয়েছে, তবে কর্মীরা বলেছেন যে তারা চুক্তির বিষয়ে ভাবিত নন।
বরং তারা এক বছর ধরে সেখানে কাজ করছেন, তাই তারা গোটা বছরের বোনাস পাওয়ার যোগ্য। অবশেষে আলোচনায় সিদ্ধান্ত হয় যে কোম্পানি টোল কর্মীদের বেতন 10% বৃদ্ধি করবে এবং তাদের বোনাস দাবি গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। এই আশ্বাসের পর পুনরায় টোলের কাজকর্ম শুরু হয়ে যায়। বোনাস নিয়ে প্রত্যেকের মধ্যেই একটা আগ্রহ থাকে, সকলে বোনাস এই সময়টা দেওয়া হয়, কোম্পানিগুলো এই সময় বোনাস দেয়, তার জন্য অপেক্ষা করেন। কিন্তু বোনাস না পেয়ে এবার শোনপাপড়ির প্যাকেট ছুঁড়ে ফেললেন কর্মীরা। আসুন আপনাদের সেই ভিডিওটা আরেকবার দেখাই। এই দেখুন, Haryana র সোনিপাতের এই ঘটনা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।
पापड़ी का डब्बा दिया कंपनी ने तो वर्करों ने भगा दिया गेट के बाहर। जी हाँ, आप लोग लाइव तस्वीरें देख सकते हैं गन्नौर बड़ी से, गन्नौर बड़ी में इंडस्ट्री एरिया है, वहाँ पे यह घटना हुई है कंपनी में। तो कि मालिक ने बोनस के साथ गिफ्ट नहीं दिया तो एक सोन पापड़ी का डब्बा देके वर्करों को भगा दिया। वर्कर आए गुस्से में तो गेट के सामने ही भगा के मारे मिठाइयाँ और सोन पापड़ी का डब्बा। आप लोग लाइव तस्वीरें बड़ी से देख रहे हैं और ज़्यादा से ज़्यादा वीडियो शेयर कीजिए और आप लोग बताइए सही है या गलत है कमेंट सेक्शन में। जय हिंद, जय भारत, जय Haryana. ऐसे ही बने रहे हमारे साथ वीडियो में। सोन पापड़ी का डब्बा।
এবার অনেকে দেখুন আবার সেই শোনপাপড়ির প্যাকেটগুলো ভেতরেও ছুঁড়ে দিচ্ছেন এবং তারা যে কতটা রেগে রয়েছেন ওই কোম্পানির ওপর সেটা তারা যে কথাগুলো বলছেন সেখান থেকে স্পষ্ট, যদিও এটা কোন কোম্পানি বা কোন কারখানা সেটা স্পষ্ট নয়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।